পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর, মিড ডে মিল প্রোগ্রামের অধীনে ডাটা এন্ট্রি অপারেটর কর্মী নিয়োগ। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বয়স সীমা কী থাকছে, আবেদন পদ্ধতি কীভাবে হবে ইত্যাদি সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে? এক নম্বর হচ্ছে বসবাসের প্রমাণপত্র হিসাবে voter card, ration card, Aadhaar card. তো হচ্ছে মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate. তিন নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। চার নম্বর হচ্ছে অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে। পাঁচ নম্বর হচ্ছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বয়স সীমা, এখানে আবেদন করার জন্য 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন পাস। তো আপনারা বুঝতে পারছেন, তো এই সমস্ত বিষয়গুলো বা ডকুমেন্টসগুলো থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো কীভাবে ফর্মটি পূরণ করবেন চলুন তাহলে সেটাও দেখা যাক। দেখতে পাচ্ছেন যে affix the recent colour passport সাইজের যে একটা ফটো এখানে দিবেন। তারপর হচ্ছে এখানে এক নম্বর হচ্ছে full name in the capital letter। তো এখানে আপনাদের যে ফুল নেম সে এখানে লিখবেন বড় হাতের ক্যাপিটাল লেটারে ব্ল্যাক কালিতে। তারপর দুই নম্বর হচ্ছে name of the father husband, তার লিখে দেবেন এখানে। তারপর তিন নম্বর হচ্ছে ডেট অফ the birth, আপনাদের ডেট অফ the birth বসাবেন এখানে, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, তারপর কত বয়স সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন মেল না ফিমেল। তারপর হচ্ছে কমিউনিকেশান অ্যাড্রেস, তো আপনাদের যে অ্যাড্রেস প্রথম ভিলেজ, তারপর পোস্ট, তারপর পুলিশ স্টেশন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, যেভাবে পিন নাম্বার এখানে দিয়ে দেবেন। তার নম্বর হচ্ছে 6 নম্বর হচ্ছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা অবশ্যই এখানে দেবেন। তারপর ন্যাশনালিটি করে দেবেন ইন্ডিয়ান। তারপর হচ্ছে category SC, ST, OBC, OBC, ABC যেটি হবে সেটি এখানে লিখতে হবে, বসতে দেবেন। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, প্রথমে দেখুন এই ঘর করা হয়েছে আর কোনো এডুকেশনাল পাস কী পাস করেছিলেন এখানে লিখবেন। ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি বা বোর্ড থেকে পাস করেছেন সেটি এখানে লিখবেন। কত ইয়ার্স অফ the passing, কত বছর সালে পাস করেছেন সেটা এখানে লিখবেন। টোটাল মার্কস কত পেয়েছিলেন সেটা লিখবেন। মার্কস অবটেন কত পার্সেন্ট সেটা লিখে দেবেন। তারপরে এভাবে লিখে দেবেন সম্পূর্ণ বিষয়টা। তারপর এখানে লেন্থ অফ the experience, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর computer knowledge with name the institution, কোথা থেকে কম্পিউটার করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নামটা লিখবেন। মেল আইডি এখানে বসিয়ে দেবেন। তারপর ডেটটা বসাবেন, তারপর full signature of the application, তারপর যিনি আবেদন করবে তার যে সিগনেচার সেই সিগনেচারটা এখানে বসিয়ে দেবেন। এইভাবে আপনারা ফর্মটি পূরণ করে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা এখানে পাঠিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।